বন্ধুরা, এখানে ছেলেটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যদি কেউ ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে ছেলেটির নাম হবে নিমাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। বন্ধুরা, এখানে ঝড়টির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যদি কেউ ঝড়টির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে ঝড়টির নাম হবে দানা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। বন্ধুরা, এখানে নেশা জাতীয় দ্রব্যটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যদি কেউ নেশা জাতীয় দ্রব্যটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে নেশা জাতীয় দ্রব্যটির নাম হবে খৈনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।